ওরে মনা।
শোনা, আমাদের এতদিনকার সম্পর্ক আর টিকে রাখা সম্ভব না। বাবা আমার অন্য জায়গায় বিয়ে ঠিক করেছে, আমি তো তোমাকে ছাড়া বাঁচবো না।
এ হতে পারে না, আমি ছাড়া তুমি অন্য কারোর হতে পারো না। তুমি শুধু আমার। তুমি যদি আমার না হও, আমি এই নদীর পানিতে আগুন ধরিয়ে দেবো।
বাইগান।
আমার মেয়ে টুম্পার মতন লাগে। টুম্পা না, টুম্পাই তো ওটা কিটা জামাইলে না? এই টুম্পা, তুই কি করিস?
আব্বা তুমি?
এই জামাইলা, টুম্পার সাথে কি করিস? এই টুম্পা দেখা, তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের হাতে প্রেম করিস?
চৌধুরী সাহেব, আমার ধন না থাকতে পারে, আমার মন আছে। সেই মন দিয়ে আমি আপনার মেয়েকে ভালোবাসি।
তোর মতো ফকিন্নি সাওয়ালের সাথে মেয়ে বিয়ে দেওয়ার আগে মেয়েকে নদীতে ভাসিয়ে দেবো।
চৌধুরী সাহেব, কখন দেবেন? আমি কিন্তু ভালো সাঁতার জানি।
ফকিন্নির বাচ্চা কয় কি রে?